সুর ও সাধনা প্রতিষ্ঠান গতকাল কবি প্রণাম আয়োজন করে রবীন্দ্র জয়ন্তী মহাজাতি সদনে। সুর ও সাধনা একটি ব্যতিক্রমী শিল্প প্রতিষ্ঠান, যারা একই সাথে শিল্পের সাথে সামাজিক মঙ্গল কার্য সাধিত করে থাকে। সুর ও সাধনা অনুষ্ঠানে একই ছাদের নিচে উপস্থিত ছিলেন সমস্ত বড় বড় নামি দামি শিল্পীগণ। উপস্থিত ছিলেন সুর ও সাধনার কর্ণধার কিংশুক রায়, প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তারও সঙ্গে উপস্থিত ছিলেন নিবেদিতা মিত্র, জয়ন্ত ধর, ডক্টর পার্থ সারথী মুখার্জি, ডক্টর উৎসব দাস, তানিয়া পোদ্দার, এছাড়াও বহু খ্যাতনামা শিল্পীগণ। একই মঞ্চে উপস্থিত ছিলেন আবৃত্তি শিল্পীরাও। ডক্টর পার্থ সারথী মুখার্জি তার ছোট্ট ভাষণে আমাদের সকলকে মনে করিয়ে দেন, গতকাল উনিশে মে শিলচরের ভাষা আন্দোলনের বাঙালিদের শহীদ হওয়ার দিন, তাই তাতেও শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
তো বেসিক্যালি আমি দেখাচ্ছিলাম ঘুরিয়ে যে একটা কেমন সমগ্র মিউজিক্যাল পরিবার। এরা কিন্তু সবাই যে মিউজিশিয়ান প্রফেশনালি তা নয়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পুলিশে বড় চাকরি করেন, কেউ রিসার্চ করেন, কেউ প্রফেসর। প্রত্যেকের একটা বড় বড় পেশা আছে, তারা সমাজে অত্যন্ত লব্ধ প্রতিষ্ঠিত মানুষ, কিন্তু তাদের প্যাশন হলো মিউজিক, আবৃত্তি, গান, নাচ, এবং তারা সবাই আজকে এসে জড়ো হয়েছেন সুর সাধনার এই অসাধারণ অনুষ্ঠানে। কার নামে? রবীন্দ্রনাথের নামে। বাঙালির একজনই আছে, প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। তার নাম আমরা নানা ছলে বলি, প্রেমে বলি, পূজায় বলি, দুঃখে বলি, সুখে বলি। তো তারই সমস্ত অনুষ্ঠান নিয়ে আজকে এই তোমারই নাম বলবো বলবো নানা ছলে অনুষ্ঠান চারটে শুরু হয়েছে, শেষ হবে নটায়। আজ মহাজাতি সদন থেকে আমি উনিশে মে বাঙালির বিখ্যাত দিন, বাঙালির গর্বের দিন, বাঙালির দুঃখের দিন, শিলচর বরাক মাতৃভাষা আন্দোলনে শহীদদের স্মরণ করে মহাজাতি সদন থেকে ডক্টর পার্থসারথী মুখার্জি। নমস্কার, ভালো থাকুন, বাঙালি থাকুন।
নমস্কার, আমি করিনা মুখোপাধ্যায়। আজকে মহাজাতি সদনে হংসধ্বনির কবি প্রণাম অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। বিগত আটই মে অর্থাৎ পঁচিশে বৈশাখ থেকে এই উৎসব আমাদের চলছে এবং এই পুরো মাস ব্যাপী চলবে আমাদের এক আনন্দ উৎসব। এই বছরের এই সময়টার জন্য আমরা কিন্তু মুখিয়ে থাকি আনন্দের জোয়ারে ভাসবো বলে। আর ঈশ্বরের কাছে একটু প্রার্থনা যে এই গান নিয়ে, রবি ঠাকুরের সৃষ্টি নিয়ে যেন আমারও কাজ করে যেতে পারি, আর এইভাবেই সৃষ্টির মধ্যে আনন্দের সাথে আনন্দের জোয়ারে ভাসতে পারি। আজকের এই অনুষ্ঠানের জন্য কিংশুকদা, আমার দাদা কিংশুকদাকে অনেক অনেক কৃতজ্ঞতা।
যখন রব না আমি মর্তকায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন। গুরুদেব রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস পালন করছে সুর ও সাধনা। এই সুর ও সাধনায় আমি ঝর্ণা বাড়ই, একজন বাচিক শিল্পী, আবৃত্তি শিল্পী। বিগত কুড়ি বছর ধরে রয়েছি। প্রতিটি অনুষ্ঠানে আমি আবৃত্তি পরিবেশন করি, সঞ্চালনা করি। আর আজ গুণী মানি বহু ব্যক্তিরা এসেছেন, সঙ্গীত শিল্পী, আবৃত্তি শিল্পী এবং নৃত্যশিল্পী। তার মধ্যে দিয়ে আমাদের গুরুদেবের চরণে আমরা প্রণাম জানাচ্ছি। খুব ভালো লাগছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা বাড়ই।
আমি ডক্টর উৎসব দাস। আজকে সুর সাধনার অনুষ্ঠানে এসেছি। যখনই ওদের অনুষ্ঠানে আসি খুব ভালো লাগে, ভীষণ মনোজ্ঞ সাংস্কৃতিক একটি পরিবেশ। আজকে আমি রবীন্দ্রনাথের স্বামীজির প্রিয় কিছু গান শোনাবো, তা সেরকমই ভেবে এসেছি। এখন পর্যন্ত অনেক সিনিয়র খুব গুণী শিল্পীদের আবৃত্তি এবং গান শুনতে পাচ্ছি, এরপরেও শুনবো। খুব ভালো লাগছে। এইভাবেই এগিয়ে যাক সুর সাধনা, এই কামনায়।
আজকে তুমি এখানে কি ডান্স করবে?
আজকে আমি এখানে প্রচণ্ড বর্জন বলে একটি রবীন্দ্রসঙ্গীত নাচ
তোমার নাম?
পলক রায়।
এখানে প্রথমবার অনুষ্ঠান করা হচ্ছে?
না, হ্যাঁ,
এর আগে অনেকবার হয়েছে। কিরকম লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, কত বছর ধরে এই ডান্স প্রফেশনে আছো?
আর পাঁচ ছ বছর তো হয়ে গেছে।
আচ্ছা। মহাজাতি সদন থেকে আমি শিল্পী, news twenty four into seven T V, Kolkata.